তো আজকে হচ্ছে আমরা একদমই সিম্পল কিছু ইফতার করব, শুধু চিড়া কলা। আজকে সামান্তা সিজা আমার দুই মেয়ে ঘরে একা একা ইয়ে করবে, ইফতার করবে। সারাদিন দুইজন রোজা রেখেছে, কারণ আমি আর ওর বাবা হচ্ছে মেডিকেলে যাব। ওর বাবার গ্যাস্ট্রিকের প্রচুর সমস্যা, তো সেটার জন্য আজকে এন্ডোস্কোপি করবে। এই জন্য হচ্ছে আমরা দুজনেই মেডিকেলে থাকবো, আর আমার দুইটা মেয়ে, দুই রাজকুমারী শুধু ঘরে থাকবে। ঘরে একা একা তারা ইফতার করবে। এই হচ্ছে আমাদের আজকের ইফতার। আমি নিয়ে যাব কিছু, আর হচ্ছে সামান্তা সিজাকে রেখে যাব, ওরা ইফতার খাবে একা একা আজকে নিজেরাই। তো আমি সব মোটামুটি রেডি করে রেখে যাচ্ছি। আমরা ইফতারের আগেই চলে যাব। আমরা যাব হলো সাড়ে পাঁচটার দিকে চলে যাব। ঠিক ছয়টায় ওর বাবাকে বলেছে যে শুধু পানি নিয়ে চলে যেতে, এন্ডোস্কোপি তো শুরু হবে ইফতারের পরপরই, এই জন্য আমরা ইফতারের আধা ঘন্টা আগেই চলে যাব। তো এই আর কি, সবাই দোয়া করবেন সামান্তা সিজার জন্য, ওরা একা একা ইফতার করবে, ওদের বাবার জন্য দোয়া করবেন যেন ভালো একটা রেজাল্ট আসে। এখান থেকে যে আমি কিছু নিয়ে নিব এখানে, যাতে ইফতারের সময়টা আসলে ইফতার করতে পারি। কিছু খেজুর নিয়ে নিব, আর এক বোতল পানি বাইরে থেকেই নিয়ে নিব। এই আর এখানে আমি কিছুটা শরবত সামান্তা সিজার জন্য করে রেখে গেলাম, আমরা শরবত নিব না। তো এই হলো আজকে আমাদের সিম্পল ইফতার। হসপিটালেও এটা খাবো আমরা, আর সামান্তা সিজা বাসায় এটা খাবে। তো শেষ, কিছুক্ষণ পরেই আমরা রওনা দিব। অলমোস্ট পাঁচটা বেজে গেছে, সাড়ে পাঁচটার মধ্যে আমাদের থাকতে হবে হসপিটাল। আমরা যাব হচ্ছে ধানমন্ডির যে শঙ্কর, সেই শঙ্করের ইবনে সিনা হসপিটালে। আর এখানে হলো আমি সামান্তা সিজার জন্য দুটা ডিম সিদ্ধ দিয়েছি, যেহেতু সারাদিন ওরা রোজা করেছে। চিরা কলার সাথে হচ্ছে দুইটা ডিম সিদ্ধ খেলে কিছুটা হলেও ভালো লাগবে বা পুষ্টি পাবে। সাড়ে পাঁচটা বাজে, আমরা এখন রওনা দিয়ে দিচ্ছি। ইফতার বিক্রি করতেছে এখানে।
তো আমরা রওনা দিলাম। আর হচ্ছে মেইন রোডে যখন উঠলাম তখন দেখা গেল প্রচুর জ্যাম। এত জ্যাম পার হয়ে আসলে আমরা সময় মতো হসপিটালে যেতে পারবো কি না সেটাও একটা কথা। এই যে বাম পাশে এখানে অনেক ধরনের ইফতার সেল করছে, আর এটা হচ্ছে রাস্তার জ্যাম, প্রচণ্ড জ্যাম। তো ফাইনালি আমরা চলে এলাম ইবনে সিনা হসপিটালে। হসপিটালের ভিতরে আমরা এখন ঢুকছি। যদিও ইফতারের আগ মুহূর্ত, তারপরেও কিন্তু রোগীর কোনো কমতি নেই, রোগীরা ঢুকছে বের হচ্ছে, সব প্রচুর রোগী কিন্তু আশেপাশে কিন্তু অনেকেই আসছে কিংবা রোগী দেখাবে বের হয়ে যাচ্ছে এই ধরনের। এই যে দেখেন ঘড়িতে বাজে পাঁচটা উনচল্লিশ, ঠিক ইফতারের আগ মুহূর্ত, ভেতরে কিন্তু প্রচুর রোগী। এই যে তো আমরাও ঢুকে গেলাম। ঢুকেই আমি প্রথমে হাতের বাম পাশে যে একটা ফুড কোর্ট আছে, এখান থেকে এক বোতল পানি কিনলাম। যদিও এখানে অনেক ড্রাই ফ্রুট আছে, বাট এগুলি আমি কিনলাম না, আমি তো বাসা থেকে নিয়েই এসেছি। একটা পানি আমি কিনলাম এখান থেকে। আর এখানে হচ্ছে সামান্তা সিজার বাবা এসেই আগে রিপোর্ট কিছু বাকি ছিল, সেই রিপোর্টগুলি নিচ্ছে। সেই রিপোর্টগুলি কালেক্ট করার পর হচ্ছে আমরা ডাক্তার দেখাবো। যদিও ডাক্তার এখন পর্যন্ত এসে পৌঁছাননি তারা বলল। তো আমরা ডাক্তারের চেম্বারে যাব। ডাক্তারের চেম্বার হচ্ছে পাঁচতলায়। পাঁচতলায় আমরা এই সাইড দিয়ে, এই ক্যান্টিনের এই ভিতর দিয়ে পাঁচতলায় উঠে যাব। এই সাইডেই একটা লিফট আছে। এখানে সবাই কিন্তু মোটামুটি পেশেন্ট, অনেক পেশেন্টই আছে, আর সবাই হাতেই কিন্তু এক বোতল পানি আর হচ্ছে টুকিটাকি কিছু ইফতার, কারণ যেহেতু এখন ইফতারের টাইম, তো সবাই কিন্তু ইফতারের আয়োজন মানে টুকিটাকি যতটুকু সম্ভব যার যার সামর্থ্য নিয়ে এসেছে বা বাইরে থেকে কিনেছে, সবাই কিন্তু সেটা নিয়ে প্রস্তুত। মোটামুটি অলরেডি আজানও কিন্তু দিয়ে দিয়েছে। তো আমরা এখনই ইফতার শুরু করব। এখানে রুগীদের অধিকাংশই কিন্তু রোজাদার, হ্যাঁ, যারা রোজা রেখেছেন তারা এখানে এসেছেন, রোজা রেখেই এসেছেন, ডাক্তার দেখাবেন। যদিও ডাক্তার এখনও আসেনি, ডাক্তার ইফতার করবে দেন রওনা দিবে। হয়তো বা ডাক্তারের আসতে আসতে বলল যে সাতটা বেজে যাবে। আর যেহেতু আমরা এন্ডোস্কোপি করব আজকে, এই জন্য কিছুটা আগে আসলাম। সব রেডি করবে, ডাক্তার এসে শুধু তার কাজ শুরু করবে। তো ফাইনালি আমাদের ইফতার শেষ, ডাক্তার দেখানোও শেষ। এখন আমরা বের হয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। এখন রাত হয়ে গেছে, এখন বাজে রাত আটটা। তো রাতের আটটা বাজে, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এই ছিল আমার আজকের ইফতার, এই ছিল আমার আজকের ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।